যাত্রী বোঝাই বাসের সঙ্গে স্কুটির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর জখম হলেন তিনজন। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের কালনার DHATRIGRAM পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায়। কালনা কাটোয়া STKK সড়কে যাত্রী বোঝাই বাসের সঙ্গে স্কুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গেছে, কালনা থেকে নবদ্বীপ অভিমুখে যাচ্ছিল যাত্রী বোঝাই বাসটি। উল্টো দিক থেকে আসা স্কুটি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের জেরে দুমড়ে মুচড়ে যায় স্কুটি গাড়িটি। ওই স্কুটিতে তিনজন সওয়ারি ছিলেন, তারা প্রত্যেকেই গুরুতর জখম হয়েছেন। আহতদের অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। DHATRIGRAM ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। দুর্ঘটনাস্থল থেকে বাস এবং স্কুটিকে অন্যত্র সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। যাত্রী বোঝাই বাসের সঙ্গে স্কুটির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর জখম হয়েছেন তিনজন। কালনা কাটোয়া STKK সড়কে DHATRIGRAM পুলিশ ফাঁড়ির সামনে এই দুর্ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য। স্থানীয় মানুষজন এবং পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে উদ্ধার কাজে হাত লাগান। আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। বাস এবং স্কুটি গাড়িটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চালানো হয়। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় কালনা কাটোয়া STKK সড়কে। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। কিভাবে দুর্ঘটনা সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। যাত্রী বোঝাই বাসের সঙ্গে স্কুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর জখম তিনজন। দুর্ঘটনা পূর্ব বর্ধমানের কালনার DHATRIGRAM পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায়।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে আসো।
বাড়ির পাশে কাজ করছে।